সম্মানিত সুধী ও দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শুক্রবার 20শে জুন 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী মথি রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় 19 থেকে 24 পর্যন্ত। আজকে পাঠের শিরোনাম, পার্থিব সম্পদ নয়, মানুষের সঞ্চয় করা উচিত স্বর্গীয় সম্পদ। তোমরা নিজেদের জন্য এই পৃথিবীতে ধন সম্পদ সঞ্চয় করো না, কেননা এখানে পোকা আর মরচে সব কিছু নষ্টই করে দেয়। এখানে চোর এসে সিঁদ কেটে চুরি করে। তোমরা বরং ধন সম্পদ সঞ্চয় করো, কেননা সেখানে পোকা আর মরচে কোনো কিছুই নষ্ট করে না, চোরও সিঁদ কেটে চুরি করতে আসে না। যেখানে তোমার ধন সম্পদ, তোমার মনটাও তো সেখানে পড়ে থাকবেই। এই যে দেহ, চোখটা যেন তার প্রদীপেরই মতো, তাই তোমার চোখ যদি সুস্থ থাকে তাহলে তোমার গোটা দেহটা আলোয় ভরে থাকবে। কিন্তু তোমার চোখটা যদি খারাপ হয় তাহলে তোমার গোটা দেহটা অন্ধকারে ডুবে থাকবে। কাজেই তোমার অন্তরে যে আলো রয়েছে, অন্ধকারই যদি সে আলো হয় তাহলে কি দারুণ সে অন্ধকার। কেউই কখনো একই সঙ্গে দুই মনিবের সেবা করতে পারে না। হয় সে একজনকে ঘৃণা করবে আর অন্যজনকে ভালোবাসবে, না হয় সে একজনের একান্ত অনুগত হবে আর অন্যজনকে উপেক্ষার চোখেই দেখবে। ঈশ্বর ও অর্থ সম্পদ, এই দুইয়ের সেবা তোমরা একই সঙ্গে করতে পারো না। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।